আন্দোলনটা তো শুরু হয়েছিল কোটা আন্দোলন থেকে, সেখানে আজকে দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পর এই যে আমরা মেয়ে মানুষ রয়েছে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি না। আমার মা, আমার বোন, আমরা হিন্দু মেয়েরা যে রয়েছে এতটা আতঙ্কের মধ্যে, এটা কি আমাদের জন্য? না, এই কোটা আন্দোলনের সাথে যুক্ত ছিলাম না, অবশ্যই যুক্ত ছিলাম। আমিও স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি, কিন্তু সেটা আমার ভাইয়ের রক্ত, আমার মার স্বাধীনতার চিহ্ন হয়ে এবং ভাঙচুরের পরিপ্রেক্ষিতে না। আমি চাই স্বাধীনভাবে বাঁচতে, আমার মা যাতে শাখা সিঁদুর পরে তার ধর্ম রক্ষা করে যাতে আগাই যাইতে পারে, এছাড়া আমাদের আর কোনো চাওয়া নাই। আর এখানে সমগ্র হিন্দু জাতি একত্রিত হয়েছে শুধু শান্তি বিরাজ করার জন্য। আমরা শান্তি চাই, আর আমরা দেশেই থাকতে চাই, আমরা দেশের অংশ, আমরা অন্য কোনো দেশ থেকে আসি নাই, আমরা এই দেশে মরবো। এই দেশে যেহেতু আমার বাপ দাদা সবাই ছিল, আমিও থাকবো, আমার পরের জন্মও থাকবে। আমরা এখানেই আসছি, এখানেই মরে যাব। হয় আজকে মরবো, আর না হয় অধিকার নিয়ে বাসায় ফেরত যাব। না, এই উৎসবটা আসলে আমাদের জন্য আসেনি, কারণ সেই দিন আসতো যেই দিন আমি, আমার মা, আমার ভাই গর্বের সাথে বলতে পারতো যে আমি সনাতনী। আমি সেইটা গর্বের সাথে বলতে পারছি না যে আমি সনাতনী, কারণ আমার বাবা, আমার মা, আমার মন্দিরে ভাঙচুর হয়েছে। আমি কিভাবে বলবো আমি গর্বিত স্বাধীন সনাতনী? আমি কিভাবে বলবো? আমার ছাত্রী হিসেবে আমি হয়তোবা আমি আমাকে দেখতে পাচ্ছি, কিন্তু আমি সনাতনী হিসেবে আমি যোগ্য না, কারণ আমি দেখতে পারতেছি না। আমার বাবার চোখের জল দেখতেছি, সাধারণ মানুষের মন্দির নিয়ে আতঙ্ক দেখতেছি। আজকে কেন পাহারা দিতে হবে আমার মন্দিরে? সংখ্যালঘু হিসাবে কি আমি বাংলাদেশে বাঁচতেও পারবো না? এটা কি আমার দেশ নয়? অবশ্যই আমার দোষ। আমি বাংলাদেশে বাঁচতে চাই, এটা আমার অধিকার, আর এই অধিকার আমি নিয়ে যাব। আমি যদি কোটা আন্দোলনের অধিকার নিয়ে আসতে পেরেছি, আমরা সংখ্যালঘুর থেকে আমরা বাংলাদেশি সবার আগে, আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, বাঙালি। ও সর্বশেষ এটাই বলতে চাই যে আমি আজকে কোটা আন্দোলন যেভাবে স্বাধীনতার উৎসব সবাই পালন করেছে, সেই উৎসবটা যেহেতু আমার জন্য আসেনি, আজকে আমি আমার অধিকার নিয়ে স্বাধীনভাবে আমি স্বাধীন বাংলাদেশে একজন বাংলাদেশি হিন্দু নাগরিক হয়ে বাঁচতে চাই, আর কিছু জানি আমার চাওয়াই এতটুকু। সকল বৈষম্য, শুধু হিন্দু না, প্রত্যেকটা ধর্মের লোক, প্রত্যেকটা বর্ণের লোক, প্রত্যেকটা জাতির লোক তার নিজ পরিচয় থাকবে, সে একজন বাংলাদেশি, আর তার কোনো পরিচয় নেই। আপনি জানতে পারবেন কোন পরিচয় বহন করে। আমি বাঙালি, এটাই আমার পরিচয়, কারণ আমি বাংলা ভাষায় কথা বলি। আমি ভাষা আন্দোলন করে আমার বাকি যারা ছিল আমার ছাত্র সমাজ, তারা ভাষা আন্দোলন করে এনেছিল। এই যে অস্থায়ী কমিটি গঠন হইল, কিন্তু আমাদের যে গীতা পাঠটা হয়নি, এটা তো আমাদের কাছে অসম্মানের, লজ্জার বিষয়।
কেন হবে না? প্রথম থেকেই তো শপথ গ্রহণের দিনই তো আমাকে, আমি যে দেশের নাগরিক না, বা বাকি শুধু আমার কথা না, শুধু যে আমার ধর্মের গীতা পাঠ হয়নি এটা কিন্তু না, খ্রিস্টান ধর্মও ছিল, বৌদ্ধ ধর্মও আছে, তাদের বাইবেল পাঠ করতে পারতো, ত্রিপিটক পাঠ করতে পারতো, গীতা পাঠ করতে পারতো। ওনারা যেহেতু ওনারাই তো বৈষম্য শুরু করলো, তো বাকি মানুষরা আমাদেরকে কিভাবে মানবে যে আমি বাঙালি? আমি বাঙালি কিভাবে মানবে? সর্বপ্রথম আমাদের যে দাবিটা ছিল যে আমরা যে সংখ্যালঘু, আমাদের লুটপাট, ঘরবাড়ি, আগুন, সেগুলোর অন্যায় অত্যাচারের প্রতি বিচার করতে হবে। আমরা যারা সনাতনী তাদের জন্য কোটার 20% থাকতে হবে। আর বাকি যেসব, আর পরবর্তীতে যে সরকারই আসুক না কেন, যে কেউ আসুক না কেন, আমরা সংখ্যালঘু এই ট্যাগটা যাতে আমাদের না দেওয়া হয়। আমরা বাংলাদেশি, বাকি পাঁচটা ধর্মের লোক যেভাবে আছে আমরাও যাতে থাকতে পারি। কারণ আমরা সংখ্যালঘুর জন্য মন্ত্রণালয়েও আমরা জায়গা পাই না। কই আমাদের যে এত এই যে অস্থায়ী কমিটি গঠন হইলো, আমরা সিট যে পাইলাম, তারই কি কোনো যৌক্তিকতা রয়েছে?
সুরক্ষা আইন চান, হিন্দু সুরক্ষা আইন চান।
হ্যাঁ, উনি একজন রয়েছে হয়তোবা। আমার ছাত্র সমাজের যারা, আমাদের যারা ভাই বোন রয়েছে, কারণ সবাই আমার ভাই বোন ছাত্র সমাজের, আমি সবাইকে বলবো ধর্ম রক্ষা করার জন্য যদি মাঠে নেমে যুদ্ধ করতে হয় তাও করতে আমরা রাজি, রক্ত দিতে রাজি আছি। কিন্তু আমি রামায়ণ মহাভারত পড়ে বড় হয়েছি, সেখানে বলে হয়েছে যে ধর্মযুদ্ধ করার মতো যুদ্ধ আর কিছু নেই। সুতরাং ধর্মযুদ্ধ করে আমরা বাড়ি ফিরবো, যদি শহীদ হই এখানেই শহীদ হব। সুন্দর বাংলাদেশ গড়তে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি।
বৈষম্য বাংলাদেশ চাই না।
বৈষম্যহীন বাংলাদেশ চাচ্ছি, বৈষম্যপূর্ণ বাংলাদেশ চাই নাই। কোটা আন্দোলনেও এটা বলা হয়েছে, ওরা বলছে যে আমরা বৈষম্যহীন ছাত্র আন্দোলন, কিন্তু এখন বৈষম্যপূর্ণ ছাত্র আন্দোলন হয়ে গেছে।